হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার মেজো বোন আমাদের কাপড় চোপড় কিনে দিছে, ওর বাসায় বেড়াইতে গেছি। আর সামনে ঈদ, ঈদ উপলক্ষে প্রত্যেক বছরই দেয় আমার তিন ছেলে মেয়েরে। এবার গেছি বলে একটু আগে থেকে আমাদের কাপড় চোপড় কিনে দিছে, সেই কাপড়গুলো বাইর করছি। এবার আমাদের পাঁচজন রেই কিনে দিছে। ওর আব্বু আমার মেজো বোনের বাসায় প্রথম গেছিলো, ওর আব্বুরও দিছে। যে আমার এই দুইটা থ্রি পিস যাওয়ার সাথে সাথে কিনে দিছিল, এই দুটো বানানো হয়েছে ওইখানে। আর ওইখানে অনেক কম দামে পাইছি। এই দুটো পরে কিনে আসার আগের দিন কিনে দেওয়া হয়েছে, এই জন্য এই দুটো বানানো হয়নি। এই যে চারটা থ্রি পিস আমাদের দিছে, ওই যে এইখান থেকে কিনছি। আর এবার দেখাবো আমার ছেলের। তো আমার ছেলেরও ছয়টা প্যান্ট কেনা হয়েছে, তার ভিতরে তিনটা প্যান্ট আমি কিনছি, তিনটা প্যান্ট ও কিনে দিছে। আমার ছেলের হলো মনে করেন যে হলো অনেক মোটা, তো ওর কাপড় চোপড় সহজে পাওয়া যায় না, ওইখানে পাইছি বলে ওইখান থেকে কিনে আনছি। শার্ট পাইনি, একটা গেঞ্জি কিনছি। এই যে ওর প্যান্টগুলো, এই যে আমার বড় ছেলের প্যান্ট এইগুলো। আসলে আমার বড় ছেলে মোটা তো, ওর সবসময় সব কিছু পছন্দ হইলেও ওরে পরাইতে পারি না, তাই ওইখানে পাইছি, ও আমার পছন্দ মতন কিনে আনছি। আর এই যে আমার মেয়ের এই টপসটা কিনে দিছে। সব কিছু আমার মেজো বোনই কিনে দিছে, তার ভিতরে তিনটা প্যান্ট আমি এক্সট্রা আমার বড় ছেলের জন্য কিনছি। এই যে এইগুলো সব আমার মেজো বোন ওরে কিনে দিছে পরার জন্য, ঈদ উপলক্ষে মেয়ে মেয়ে পরার জন্য, শীতকালের এটা আগে থেকে কিনে রাখছিল ওর জন্য, পরে যাওয়ার পর কিনে দিছে। ও আসার আগের দিনে এগুলো সব আগে কিনে রাখছিল, এক এক করে কিনে রাখছে। আমার ছোটো ছেলের জন্য কিনতে পারিনি, আমার বড় ছেলের জন্য ওইভাবে কিনতে পারে না, ওর মাপ ছাড়াও কিনতে পারে না। মেয়ের জন্য যখন যেটা পছন্দ হয়েছে সেটা এতে ঈদ উপলক্ষে আসার দুই দিন আগে কিনে দিয়েছে। এই একটা আর এই একটা টপস আর ওই সাদা প্যান্টটা ঈদ উপলক্ষে কিনে দিয়েছে। আর যা বাকি তো যা আছে এগুলো আমার ছোটো ছেলের, এই যে ছোটো ছেলের প্যান্টটা, এই যে আমার ছোটো ছেলের আর একটা প্যান্ট, আরও দুইটা দিছে। আর এটা শার্ট, এই যে প্যান্ট বেশি কেনা হয়েছে, শার্ট মানে হাফাতার গেঞ্জি পাইনি বলে তাই জন্য কেনা হয়নি। আর দুইটা হলো ফুল হাতার গেঞ্জি। এই যে আমার এই মেয়ের এই প্যান্টটা আসার মানে যেদিন আসবো সেদিনকার রাত্রে কিনে দিছে, তার আগের দিন রাত্রে কিনে দিছে প্যান্টটা। এই যে। আর এই পর্যায়ে এসে আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে দ্রুত পৌঁছে যায়। আর আমার ভিডিও কথাতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অত সুন্দর করে ভিডিও করতে পারি না। আর ওইখানে যাওয়ার পরে আমাদের ছবিগুলো ওয়াশ করাইছিলাম, এই যে সে ছবিও একটু দেখাই দিলাম।
আমার ছেলের এই শার্টটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আর এখন শীতের সিজন তো সব ফুল হাতার পাচ্ছি, হাফ হাতার কিছুই পাচ্ছি না, এজন্য হা কিনে নি, সব ফুল হাতার। হাফ প্যান্ট মানে হাফ গেঞ্জি, হাফ প্যান্ট কোনোটাই পাওয়া যাচ্ছে না। আর এই যে আমার ছেলের জন্য একটা মশারি, সিঙ্গেল মশারি কিনে দিয়েছে। আর এই যে আমার ছোট ছেলের বাড়ি পরার জন্য এই জুতাটা কিনে দিয়েছে, আর ঈদের জন্য এই জুতাটা, আর আমার মেয়ের জন্য এই জুতোটা কিনছে। আমার ছেলের জুতো পছন্দ হয়নি বলে কেনা হয়নি। আর এই যে আমার বোরকা, অনলাইন বোরকা, আমি ওইখান থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মুই ফেলাম। মুই ফেলাম।